বড় ইচ্ছে করছে ডাকতে তার গন্ধে মেখে থাকতে কেন সন্ধে সন্ধে নামলে সে পালা তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা আমি দাঁড়িয়ে দেখছি চেষ্টা জানলাই বোঝে না সে বোঝে না সে বোঝে না স্বপ্ন ডাগিনি তার অন্য অন্য ডাক নাম তাকে নি চোন চোন কে সাজা সব স্বপ্ন সত্যি হয় কার তবু দেখতে দেখতে কাটছি আর হাঁটছি যেদিকে আমার দু যা